আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজ থেকে শুরু করতেছি অষ্টম শ্রেণীর সায়েন্স বইয়ের বা বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ। এই বিজ্ঞান বইয়ের এর আগে আমরা প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, দেন 6 নম্বর চ্যাপ্টার পরমাণু গঠন যেটা, এই কয়েকটা চ্যাপ্টার কিন্তু আমরা অলরেডি ক্লাস শেষ করেছি, তাই না? এবং আজ থেকে আমরা শুরু করতেছি পৃথিবী ও মহাকর্ষ এবং এরপরে বর্তনী রিলেটেড যে চ্যাপ্টারটা। তোমরা যারা বিগত এই চ্যাপ্টারগুলো করো নাই তোমরা কিন্তু করে দেখতে পারো, ক্লাসগুলো অসাধারণ হয়েছে। এবং এই চ্যাপ্টারের উপর যতগুলো পর্ব হবে সবগুলো পর্বকে আমরা একসাথে করে এক ক্লাসের মাধ্যমে দিয়ে দিব। অনেকে আছে যারা খুঁজে পায় না পর্বগুলো, যার কারণে এক ক্লাসের মাধ্যমে তোমরা পেয়ে যাবা, মানে এক ক্লাসের ভিতরে সবগুলো পর্ব আমরা দিয়ে দিব, ঠিক আছে? তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো চলো আমরা আজকে আমাদের পড়াশোনা শুরু করি। আজকের পড়াটা অনেক ইন্টারেস্টিং একটা পড়া, ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম কি? পৃথিবী ও মহাকর্ষ। আচ্ছা, তোমরা হয়তো বা লেখাগুলো একটু ভাঙ্গা ভাঙ্গা দেখতে পাচ্ছ, তেমন একটা ভাঙ্গা ভাঙ্গা দেখা যাচ্ছে না, একটু অল্প। এটা আসলে এনসিটিবি থেকে যে পিডিএফটা দিয়েছে এই পিডিএফ এই প্রবলেম, বুঝছো? তবে যে একদম বোঝা যাচ্ছে না এমনটা না, কিন্তু যথেষ্ট বোঝা যাচ্ছে, তবে একটু সুন্দর, আর একটু সুন্দর বোঝা গেলে ভালো হতো এটি। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের চ্যাপ্টারের নাম পৃথিবী ও মহাকর্ষ। আচ্ছা, পৃথিবী কি সেটা তো আমরা জানি, আমরা যেটাতে বসবাস করি। বিষয় হচ্ছে মহাকর্ষ কি, এটা কি আমরা জানি? এটা আমরা জানি না, তাই না? আচ্ছা, চিন্তা নাই, আমরা জেনে যাবো। আচ্ছা, প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে আমি কি করতাম, আমি কিছু প্রশ্ন দিয়ে দিতাম, কিন্তু এই চ্যাপ্টার শুরু করার আগে প্রশ্ন ওনারাই দিয়ে দিছে যে আমরা এই যে রিডিং পড়লে প্রশ্নগুলো পেয়ে যাবো। আচ্ছা, এই মহাবিশ্বের প্রতিটি বস্তু একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আচ্ছা, এইটা কি তোমার বিশ্বাস হয়? প্রত্যেকটা বস্তু নিজের দিকে আকর্ষণ করে একটি অপরটিকে? আমি তোমাকে আকর্ষণ করতেছি, তুমি আমাকে আকর্ষণ করতেছি, এমনটা কি বিশ্বাস হয়? আসলে কিন্তু এমনটা হয়। আচ্ছা, এই আকর্ষণ বল কি সব ক্ষেত্রে সমান? আচ্ছা, এই যে এই লাইনটা বললো না, এই লাইনটার বিস্তারিত আমরা ভিতরে যে আরো পাবো, ঠিক আছে? যার কারণে আমি এখানে ব্যাখ্যা করলাম না। এই আকর্ষণ বল কি সব ক্ষেত্রে সমান হয়? একটা গাছকে আরেকটা গাছ আকর্ষণ করতে, একটা মানুষকে আরেকটা মানুষ আকর্ষণ করতেছে, একটা চেয়ারকে একটা টেবিল আকর্ষণ করতেছে। এখন কথা হচ্ছে আকর্ষণ কি সব ক্ষেত্রে সমান? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কিসের উপরে এই আকর্ষণ বলের মান নির্ভর করতেছে? আচ্ছা, তৃতীয় প্রশ্ন, পৃথিবীর আকর্ষণের ফলে পড়ন্ত বস্তুর যে ত্বরণ হয় তার মান কত? এখন কথা হচ্ছে ত্বরণ কি জিনিস সেটাই তোমরা অনেকে জানো না, চিন্তা নাই, আমরা ভিতরে যেয়ে প্রত্যেকটা শব্দ পাবো, প্রত্যেকটা শব্দের বিশ্লেষণ আমরা করব। আচ্ছা, এই অধ্যায়ে আমরা মহাকর্ষ, অভিকর্ষ, অভিকর্ষ ত্বরণ, ভর ও ওজন নিয়ে আলোচনা করব। আচ্ছা, চলো তাহলে আমরা নিচের দিকে যাই। এইটা কি? প্রথম কথা হচ্ছে আমি কিছু জিনিস দেখা দিই। এটা তো পৃথিবী, এটা দেখতেই পাচ্ছ, এটা চাঁদ, এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে স্প্রিং নিক্তি, স্প্রিং নিক্তি এটার নাম, ঠিক আছে? স্প্রিং স্প্রিং নিক্তি, নিক্তি। আচ্ছা, এটার মাধ্যমে হচ্ছে ওজন মাপা হয়, ওজন মাপা হয়, ঠিক আছে? এটার মাধ্যমে কি করা হয়? ওজন মাপা হয়। আচ্ছা, এটা যে আমরা সামনে যে আরো ব্যাখ্যা বিশ্লেষণ পাবো। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে গাছ থেকে আপেল পড়ে যাওয়ার যে কাহিনীটা তোমরা শুনছিলা, নিউটন বাবার মাথায় যে আপেল পড়ছিল গাছ থেকে, তারপরে তো ওনার মাথায় প্রশ্ন আসলো আপেলটা কেন নিচে পড়লো, উপরে কেন পড়লো না। এটা হচ্ছে এর একটা উদাহরণ, একটা চিত্র দিয়ে রাখছে। ওকে, আচ্ছা এবার আমরা যাই, ও সরি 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 সরি। আচ্ছা, এই অধ্যায় শেষে আমরা কি কি পড়বো এটা আমরা রিডিং পড়লাম না। আচ্ছা, পার্ট 1 মহাকর্ষ কি, এটা আজকে আমরা পড়বো, এই পৃষ্ঠাটা আজকে আমরা মূলত পড়বো। আচ্ছা, পার্ট 1 মহাকর্ষ। আচ্ছা, আমরা যে লাফ দিয়ে উপরের দিকে উঠতে চাইলে বেশি দূর উঠতে পারি না। তুমি লাফ দাও, তুমি লাফ দিয়ে হাইস্টে গেলে অল্প একটু উঠবা, বেশি কি উঠতে পারবা? পারবা না। আবার ভূপৃষ্ঠের দিকে ফিরে আসি। এরপরে গাছের ফল মাটিতে পড়ে, তোমার মাথায় কি কখনো প্রশ্ন জাগছে, আরে গাছের ফল কেন মাটিতে পড়তেছে, গাছের ফলটা কেন উপরের দিকে যায় না? এরপর তুমি একটা ক্রিকেট বলকে উপরের দিকে ছুঁড়ে মারতেছো, বা একজন ব্যাটার একটা বল কি করতেছে, মারতেছে, মারার পরে কেন বলটা আকাশে উঠে আবার নিচে নামতেছে, কেন নিচে নামতেছে? তোমাকে আমি যদি এখন যদি উপরে ধরো চেঙ্গা মারলাম, হ্যাঁ তোমাকে আমি চেঙ্গা মারলাম, তুমি আবার নিচে আসবা, কিন্তু কেন আসবা? প্রশ্ন কি জাগছে কখনো, কেন আসবা? এই প্রশ্নটাই হচ্ছে এই মহাকর্ষ, এই যে পার্ট 1 মহাকর্ষ, এই মহাকর্ষর থেকে আমরা এই প্রশ্নটার উত্তর পাবো, ঠিক আছে? আচ্ছা, এই যে ক্রিকেট বলকে উপরের দিকে ছুড়ে দিলে মাটিতে পড়ে, এর কারণ কি? কারণ পৃথিবী আমাদেরকে তার নিজের দিকে টানে বা আকর্ষণ করে। আচ্ছা, উত্তর পাওয়া গেছো, উত্তর পাওয়া গেছো। এরপরে রিডিং করে জাস্ট এটা মনে রাখো, পৃথিবী আমাদেরকে তার নিজের দিকে টানে বা আকর্ষণ করে, যার কারণে এই যে ক্রিকেট বল উপরের দিকে ছুঁড়ে মারলেও মাটিতে পড়তেছে, আমি উপরের দিকে লাফ দিলেও আমার নিচে এসে পড়া লাগতেছে, ঠিক আছে? শুধু পৃথিবী কেন, সবকিছুই আমাদেরকে আকর্ষণ করে। আসলে এই মহাবিশ্বে প্রত্যেকটা বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। তার মানে তোমাকে যদি বলা হয় mohakorsho bol kake bole, তুমি কি বলবা? যে এই মহাবিশ্বে প্রত্যেকটি বস্তু পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। এবং এই ঘটনাকে, এই যে আকর্ষণ করার এই ঘটনা বা এই ফিনোমেনন, বা এই ফিনোমেননকে বলে কি? মহাকর্ষ। মহাকর্ষের সংজ্ঞা কি তোমরা পারছো, পাইছো? আশা করি বুঝতে পারছো মহাকর্ষের সংজ্ঞা। এরপরে তোমরা নিশ্চয়ই নিউটন ও আপেল মাটিতে পড়ার কাহিনী শুনে থাকবে। কথিত আছে নিউটন একদিন গাছ বাগানে বসে চিন্তা করতেছিলেন, এমন সময় তিনি গাছ থেকে একটি আপেল মাটিতে পড়তে দেখেন। তার মনে প্রশ্ন জাগে, আপেলটি কি মাটিতে পড়লো কেন? নিশ্চয়ই একে মাটির দিকে টানছে। চিন্তা ভাবনার শেষে তিনি এই সিদ্ধান্ত উপনীত হন যে পৃথিবী সকল বস্তুকে তার নিজের দিকে টানে।
পরে তিনি আরও সিদ্ধান্ত উপনীত হন যে শুধু পৃথিবী নয়, এই মহাবিশ্বের সকল বস্তুই একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আচ্ছা, তার মানে নিউটনের সিদ্ধান্তটা কি ছিল? আপেল পড়া কাহিনী থেকে মূলত তার সিদ্ধান্তটা কি ছিল? যে এই মহাবিশ্বের সকল বস্তু একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আচ্ছা, এ বিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল তাই মহাকর্ষ বল। ঠিক আছে, মহাকর্ষ বলের সংজ্ঞা আমরা আগেই পেয়েছি। আচ্ছা, এরপর নিউটন এই মহাকর্ষ বল, এই যে ও যে বলল যে হচ্ছে প্রত্যেকটা বস্তু কণাই একে অপরকে আকর্ষণ করতেছে, ধরো এই একটা বস্তু, আর হচ্ছে এই আরেকটা বস্তু, এখন এই দুইটা বস্তু একে অপরকে নিজের দিকে আকর্ষণ করতেছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই আকর্ষণ বলের মানটা কত? এই আকর্ষণ বলের মানটা কত? আকর্ষণ করতেছে ভালো কথা, এখন কথা হচ্ছে কত জোরে আকর্ষণ করতেছে, কত শক্তি দিয়ে বা কত বল দিয়ে আকর্ষণ করতেছে, সেইটা বাহির করার জন্য উনি একটা সূত্রই দাঁড় করায় ফেলছে, একটা সূত্র আবিষ্কার করে ফেলছে। সেই সূত্রের নাম হচ্ছে মহাকর্ষ সূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র, সেই সূত্রের নাম। ঠিক আছে, কোন সূত্রের নাম মহাকর্ষ সূত্র? যেই সূত্র দিয়ে দুইটা বস্তুর মধ্যে মহাকর্ষ বলটা বাহির করা যায় সেই সূত্রের নাম কি? মহাকর্ষ সূত্র। ঠিক আছে, আচ্ছা, দুটি বস্তু কণার মধ্যকার এই আকর্ষণ বলের মান শুধু কণাদ্বয়ের ভর এবং এদের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করে। এই লাইনটা কি বলছে জানো? এটি একটু একটু আমি দেখাচ্ছি। এদের প্রকৃতি কিংবা মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না। বস্তু কণাদ্বয়ের ভর বেশি হলে আকর্ষণ বলও বেশি হয় এবং তাদের মধ্যে দূরত্ব বেশি হলে বল কম হয়। এই আকর্ষণ সম্পর্কে নিউটনের একটি সূত্র আছে যা নিউটনের মহাকর্ষের সূত্র নামে পরিচিত। এখন এখানে কি বলছে আমি একটু তোমাদেরকে লিখে বোঝানোর ট্রাই করি। হ্যাঁ, যে ধরো এই একটা বস্তু, আর এই হচ্ছে আরেকটা বস্তু, এই হচ্ছে দুইটা বস্তু, ঠিক আছে, দুইটা বস্তু আছে, এদের মধ্যবর্তী যে আকর্ষণ বল, হ্যাঁ, এই আকর্ষণ বল, এই যে আকর্ষণ বলটা, এই দুইটার মধ্যে আকর্ষণ বলটা কিসের কিসের উপর নির্ভর করে জানো? নির্ভর করে হচ্ছে এই বস্তুটার ভরের উপর এবং এই বস্তুটার ভরের উপর। তার মানে কি, প্রথম কথা হচ্ছে এই যে আকর্ষণ বল বা মহাকর্ষ বল নির্ভর করতেছে কিসের উপর? বস্তু, যেই দুইটার আকর্ষণ বল আমরা বাহির করতেছি, যেই দুইটা বস্তুর আকর্ষণ বল আমরা বাহির করতেছি সেই দুইটা বস্তুর ভরের উপর। কিসের উপর? সেই দুইটা বস্তুর ভরের উপর। এরপর আর কিসের উপর নির্ভর করে? আরেকটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে এই দুইটার মাঝখানে দূরত্বের উপর নির্ভর করে। এই দুইটা বস্তু কত দূরে আছে, এক্সাক্ট কত দূরে আছে সেটার উপর নির্ভর করতেছে আরেকটা। তার মানে দুইটা জিনিসের উপর এই মহাকর্ষ বল নির্ভর করে। কিসের কিসের উপর? প্রথমটা হচ্ছে বস্তু দুইটার ভরের উপর, দ্বিতীয়টা হচ্ছে তারা কত দূরে আছে পরস্পর থেকে সেই দূরত্বের উপর। ঠিক আছে, এখন এই যে দেখো এখানে কিন্তু ওনারা কিন্তু তাই বলছে, আমি যেটা বললাম যে দুটি বস্তুর মধ্যকার এই আকর্ষণ বলের মান শুধু কণাদ্বয়ের ভর এবং এদের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করে।
এদের প্রকৃতি বা এদের কিংবা মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না। এই কথাটার অর্থ কি জানো? প্রকৃতি বা মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে না। এই কথাটার অর্থ হচ্ছে, ধরো তুমি একটা মানুষ, হ্যাঁ, তুমি একটা মানুষ, তুমি একটা মানুষ আর আমি একটা মানুষ। ধরো তুমি বাজারে আছো, ধরো তুমি বাজারে আছো আর আমি বাসায় আছি। এখন তোমার আর আমার মধ্যে তো আকর্ষণ আছে, তাই না? আবার যদি বলি, ধরো তুমি বাজারে আছো, আমি বাসায় আছি, এখন তোমার আর আমার মাঝে তো আকর্ষণ আছে, তাই না? এখন তোমার আর আমার মাঝে, যেহেতু তুমি বাজারে গেছো, তার মানে এর ভিতরে আরো কত কিছু আছে, গাছপালা আছে, তাই না? যতদূর মাঝখানে হচ্ছে তোমার আর আমার মাঝখানে কি গাছপালা থাকতে পারে, কোনো বিল্ডিং থাকতে পারে, এরপর কি আরো অনেক কিছু থাকতে পারে, তাই না? এখন কথা হচ্ছে এই যে আকর্ষণ বলটা, এই আকর্ষণ বলটা কি এই গাছপালা এগুলো সবকিছুকে ভেদ করে কি আমার আর তোমার মাঝখানে আকর্ষণ, নাকি এই গাছটাকে সে এইভাবে ওভারটেক করলো, বিল্ডিংটাকে এইভাবে ওভারটেক করে তারপরে তোমার আর আমার আকর্ষণ? বিষয়টা হচ্ছে সে এই আকর্ষণ বল কোনো কিছুর উপর, মানে কোনো গাছ টাছ এগুলো কোনো কিছু মানে না, একদম সরল রৈখিক, সরল রৈখিকভাবে আকর্ষণ করে। কোনো মাঝখানে যাই থাকুক, এখানে একটা বিল্ডিং আছে, ডাজেন্ট ম্যাটার, এখানে একটা গাছ আছে, কোনো সমস্যা নেই, সেগুলা ভেদ করে আমার আর তোমার আকর্ষণ, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে মাধ্যমের উপর নির্ভর করে না। মাধ্যম বলতে কি বোঝাইছে? মাধ্যম বলতে বোঝাইছে যে হচ্ছে এই মহাকর্ষ বলটা পানির ভিতরে যতখানি, আবার বায়ুর ভিতরেও ততখানি। পানির ভিতরে এই আকর্ষণ বলটা যতখানি, ধরো আমি আর তুমি পানির নিচে আছি, হ্যাঁ, এই আমি আর তুমি এই যে পানির নিচে আছি, এই আমি এই তুমি, আমার যে চিত্র, আমি আর তুমি পানির নিচে আছি। এখন যে আকর্ষণ বল ক্রিয়া করবে আমার আর তোমার মাঝখানে, যে মহাকর্ষ বলটা ক্রিয়া করবে, আমি আর তুমি যদি বায়ুতে থাকি, বায়ুর ভিতরে যদি থাকি, বা আমরা নর্মালি যেরকম থাকি, বায়ুর ভিতরে যদি থাকি, সেম আকর্ষণ বল ক্রিয়া করবে। এখানে মাধ্যমের কোনো মাধ্যম কোনো কিছু, মানে মাধ্যমের কারণে তোমার হচ্ছে আকর্ষণ বল কমে যাবে বেড়ে যাবে এমন কিছু সম্ভব না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, আমি অনেক সহজে বোঝানোর ট্রাই করছি। আচ্ছা, এরপর আচ্ছা এই মহাকর্ষ বলটা বাহির করার সূত্র আছে, সূত্র। আচ্ছা, আমরা আবার ওইখানে চলে যাব। ওইখান কোথায়? যে এই যে এই আমি, এই তুমি, ঠিক আছে? এখন আমি চাচ্ছি আমার আর তোমার মাঝখানে আকর্ষণ বলটা বাহির করতে, আমার আর তোমার মাঝখানে আকর্ষণ বলটা বাহির করতে। ধরো আমার ভর, আচ্ছা ভরের ইংলিশ কি জানো? ভরের ইংলিশ হচ্ছে মাস। মাস। এইখানে ভরকে প্রকাশ করা হচ্ছে এম দ্বারা। ধরো M1, আমি, এটা হচ্ছে আমি, ঠিক আছে? এটা আমি, এই যে হাসতেছি, এটা আমি, ঠিক আছে? আমার ভর ধরো 70 কেজি, আর এটা হচ্ছে তুমি, যে পড়া বুঝতেছে হা করে, হাটা দেওয়া হয়নি, হাটা দিয়ে নি, ওয়েট, হা করে পড়া বুঝতেছে, ঠিক আছে? তোমার ভর M2, ধরলাম 30 কেজি, ঠিক আছে? আশা করি দেখা যাচ্ছে, হ্যাঁ 30 কেজি। আর আমাদের মাঝখানে দূরত্ব কত? দূরত্ব, আমাদের মাঝখানে দূরত্বটা হচ্ছে ডিস্টেন্স, দূরত্বের ইংলিশ কি? ডিস্টেন্স। ডিস্টেন্স, ডিস্টেন্সকে ডি দ্বারা প্রকাশ করা হয় না, ডি, সরি বি লিখছি কেন, ডি। আচ্ছা, এখন এই যে সূত্রটা না, যে আকর্ষণ বল বাহির করার যে সূত্রটা, এই সূত্রটা আমি কিন্তু অলরেডি তোমার পড়ায় ফেলছি। দেখো এখন কিভাবে, এই যে আমাদের দুজনের মাঝখানে এখন আকর্ষণ, যে আকর্ষণটা ক্রিয়া করবে আমাদের মাঝখানে, এই আকর্ষণটা এখন কত হবে? এই সরি কালার চেঞ্জ হয় নাই, আচ্ছা, এই আকর্ষণ, এই যে এফ, এফ দ্বারা প্রকাশ করা হচ্ছে এইটাকে, এই মহাকর্ষ বল বা আমাদের দুজনের মাঝখানে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলটাকে এফ দ্বারা প্রকাশ করা হচ্ছে। আচ্ছা, এরপরে জি নামে একটা জিনিস আছে, এটা একটু পরে বোঝাবো। G M1 M2 divided by D square, D square, এইটা হচ্ছে সেই সূত্রটা, ঠিক আছে? এখানে কি হয়েছে দেখো, আমি বলছিলাম কি মাস, এই যে মাস, এম তে হচ্ছে মাস, এই যে এই M1 M2, এই M1 M2 কি? এই M1 M2 হচ্ছে তোমার ভর এবং আমার ভরের গুণফল, আমার ভরের গুণফল, এবং আমাদের মাঝখানে যে দূরত্ব ডি, এটা হচ্ছে সেই ডি, এই ডি এর বর্গ বা স্কোয়ার, ঠিক আছে? এখন জিটা কি? জি হচ্ছে একটা ধ্রুবক, এটা আমরা একটু পরে জানবো, আপাতত দেখে নাও। আচ্ছা, এখন আমরা রিডিং পড়ি। সূত্র, মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আচ্ছা, কি বলছে? বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল বস্তুকণাদ্বয়ের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তাহলে মহাকর্ষ বল কি? সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। এটা কিন্তু আমি অলরেডি বুঝাইছি, ওই যে বলছিলাম যে হচ্ছে আমাদের মাঝখানে যদি গাছ থাকে, বিল্ডিং থাকে, এগুলো ওভারটেক করে করে যাবে নাকি এগুলোর ভিতর দিয়ে আকর্ষণ করবে? এগুলোর ভিতর দিয়ে একদম সরল রেখা বরাবর, কোনো ব্যাকাতারা নেই, ঠিক আছে? আচ্ছা, এখন ধরা যাক M1 এবং M2 দুটি বস্তু কণার ভর। এই যে আমরা একটা দুইটা মানুষ, আমাদের ভর কি M1 আর কি M2, ঠিক আছে? আচ্ছা, এবং দুটি বস্তু কণা পরস্পর থেকে ডি দূরত্বে অবস্থিত। এই যে আমরা পরস্পর থেকে কি ডি দূরত্বে অবস্থিত, এদের মধ্যকার আকর্ষণ বল এফ হলে, আমরা এই যে মধ্যকার আকর্ষণ বল এফ ধরে নিয়েছিলাম, এফ হলে মহাকর্ষ সূত্র অনুসারে এফ সমান সমান G M1 M2 divide by D square. আমি এইখানে কিন্তু অলরেডি লিখে দিছি এফ সমান সমান G M1 M2 divide by D square. এইটা হচ্ছে এই তোমার আর আমার মাঝখানে আকর্ষণ বল বাহির করার সূত্র, যে তোমার আর আমার মাঝখানে ঠিক কতটুকু আকর্ষণ, ঠিক আছে? আচ্ছা, এখন এইখানে জি একটি সমানুপাতিক ধ্রুবক। জি, এই যে যে জিটা, এই যে যে জিটা আমি বললাম যে জিটা একটু পরে বলবো, জি হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক। মানে কি জানো, জি এর একটা নির্দিষ্ট মান আছে, মানটা হচ্ছে 6.626 into 10 to the power inverse 34, যেটা তোমাদের লেভেলে দেয় নাই, আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাইলাম বোঝার জন্য। এই একটা ফিক্সড মান আছে, জি এর মান অল টাইম এরকম একটা ফিক্সড মান থাকে, ঠিক আছে? আচ্ছা, এটাই বলছে যে ধ্রুবক বা কনস্ট্যান্ট, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট। আচ্ছা, ধ্রুবক বা কনস্ট্যান্ট মানে কি জানো? মানে হচ্ছে যে এই জিনিসটা কখনো পরিবর্তন হয় না, এই যে জি এর মান কখনো পরিবর্তন হবে না, অল টাইম এটা থাকবে, যার কারণে এটাকে বলা হচ্ছে ধ্রুবক বলা হচ্ছে। আচ্ছা, একে সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়, একে সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়। এই জি কে, জি কে কি বলা হয়? মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে এই যে জি, জি কে কি বলা হয়? মহাকর্ষীয় ধ্রুবক। জি কে কি বলা হয়? মহাকর্ষীয় ধ্রুবক। ওকে, আচ্ছা, এরপর এর অর্থ হচ্ছে দুটি 1 কিলোগ্রাম ভরের বস্তু 1 মিটার দূরত্বে স্থাপন করলে এরা পরস্পরকে যে বলে আকর্ষণ করে তার সংখ্যাগত মান জি এর সমান। এই লাইনটা আমাদের একটু মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে? যে দুটি 1 কিলোগ্রাম ভরের বস্তু 1 মিটার দূরত্বে স্থাপন করলে এরা পরস্পরকে যে বলে আকর্ষণ করে তার মান সংখ্যাগত দিকে জি এর মানের সমান, ঠিক আছে? আচ্ছা, মহাকর্ষ সূত্র অনুসারে আমরা দেখতে পাই নির্দিষ্ট দূরত্বে অবস্থিত দুটি বস্তুকণা দ্বয়ের বস্তুর ভরের গুণফল দ্বিগুণ হলে বল দ্বিগুণ হবে, ভরের গুণফল তিন গুণ হলে বল তিন গুণ হবে। আবার আর নির্দিষ্ট ভরের দুটি বস্তুকণার মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে বল 1/4 হবে, দূরত্ব তিন গুণ করলে বল 9 ভাগের 1 ভাগ হবে। এই লাইনগুলো আসলে যে সবার বোঝা লাগবে এমনটা না, তবে বোঝাটা বেটার, আমি দেখাই দিই। আচ্ছা, এখানে এই যে আমরা এফ সমান সমান G M1 M2 divide by D square সূত্র শিখলাম। এইখানে কিছু বিষয় আছে। প্রথম বিষয়টা কি হচ্ছে? প্রথম বিষয়টা হচ্ছে এইখানে যে এফ এর সাথে এফ সমানুপাতিক M1 M2, আবার এফ ব্যস্তানুপাতিক 1 আপন ডি স্কোয়ার, ঠিক আছে? মানে কি বুঝাইছে এখানে সমানুপাতিক ব্যস্তানুপাতিক মানে কি? সমানুপাতিক মানে হচ্ছে এই যে বল দুইটা না, এই বল দুইটা, ওই যে বলছিলাম দুইটা বস্তুর ভর, দুইটা বস্তুর ভর যত বৃদ্ধি পাবে তাদের মধ্যে আকর্ষণ বল ততই বৃদ্ধি পাবে, বাড়তে থাকবে। এই যে ভর দুইটা গুণফল যত বৃদ্ধি পাবে বল তত বৃদ্ধি পাবে, আবার ভর দুইটার গুণফল যত কমে যাবে বল তত কমতে থাকবে, ঠিক আছে? বাড়লে বাড়বে, কমলে কমবে, কিন্তু সমানুপাতিক সম্পর্কের হিসাব এটা। কিন্তু যদি ব্যস্তানুপাতিক হয়, তাহলে একটার বাড়লে আরেকটা কমবে, উল্টা।
একটা বাড়লে আরেকটা কমবে। এই যে এইখানে যদি এই যে ডি যেটা আছে বা ডিস্টেন্স যেটা আছে, ডিস্টেন্স যদি বাড়ে তার মানে কি তখন কি হবে, তখন এফ বা বল কমে যাবে, ঠিক আছে? ডিস্টেন্স যদি বাড়ে তাহলে বল কমে যাবে। আবার ডিস্টেন্স বা দূরত্ব, মাঝখানের দূরত্ব, দুইটা বস্তু তোমার আর আমার মাঝখানের দূরত্ব যদি কমে যায় তাহলে আমাদের মাঝখানে আকর্ষণ বল কি হবে, বৃদ্ধি পাবে। আর তোমার আর আমার মাঝখানের দূরত্ব যদি বেড়ে যায় তাহলে কি হবে, আকর্ষণ বল কমে যাবে, ঠিক আছে? এইখানে এটা বলছে হচ্ছে সেই সমানুপাতিক ব্যস্তানুপাতিকের বিষয়। এরপরে এই যে এখানে যে লাইনগুলো লেখা ছিল এগুলো বুঝাই দিলে আমাদের আজকের মতো এখানেই শেষ, পর্বটা এমনি অনেক বড় হয়ে গেছে। আচ্ছা দেখো, নির্দিষ্ট দূরত্বে অবস্থিত দুটি বস্তু কণার ভরদ্বয়ের গুণফল দ্বিগুণ হলে বল দ্বিগুণ হবে। আমি বললাম কি একটু আগেই যে সমানুপাতিক সম্পর্ক, এই যে ভরদ্বয়ের গুণফল M1 M2, এই গুণফল যদি সমান হয় তাহলে গুণফল যদি দ্বিগুণ হয়ে যায়, এই দুইটার গুণফল যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে বলও দ্বিগুণ হয়ে যাবে। এটাকে আমি বলছি কারণ সমানুপাতিক সম্পর্ক। আর যদি আর কি বলছে, আর হচ্ছে মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে বল এক চতুর্থাংশ হয়ে যাবে। মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে বল এক চতুর্থাংশ হয়ে যাবে, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্ক, বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক। এখানে এটা অনেকে বুঝবা না, আমি জানি এই জিনিসটা এখন যে বোঝা লাগবে এমনটাও না। আমি নিজে কি বলবো এই ইন্টার লাইফে এসে, ঠিক আছে, আমি নিজে, তোমরা তো এখন পরে 8, আমি 9 10 ইন্টার সেকেন্ড ইয়ারে এসে আমি এই জিনিসগুলো বুঝছি, সমানুপাতিক কি ব্যস্তানুপাতিক কি, ঠিক আছে? তা বলে তোমরা যে এখন যে ফাঁকি দিয়ে চলে যাবে তা না, তোমরা বোঝার ট্রাই করো, তারপরে না বুঝলে বাদ দাও, সমস্যা নেই। আচ্ছা, দুটি বস্তু কোনো মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে, ধরো এই যে ডি, এই ডি কে আমি যদি এখন যদি 2 গুণ বানায় ফেলি তখন এফ কি হবে জানো? এফ তখন 4 গুণ কমে যাবে। এইটাই বলছে এখানে যে দ্বিগুণ করলে বল, এই যে বল এক চতুর্থাংশ হবে বা 4 গুণ কমে যাবে। আবার এই দূরত্ব যদি আমি 3 গুণ করি, যদি আমি 3 গুণ করে ফেলি এই ডি, মানে আমাদের মাঝখানের দূরত্ব যদি আমরা 3 গুণ করে ফেলি তাহলে এফ কি হবে জানো? এফ তখন 9 ভাগ কমে যাবে। এইটাই এখানে বলছে, ঠিক আছে? যারা বুঝতে পারো নাই তাদের এই জিনিসটা বুঝার দরকার নেই, ঠিক আছে? আমি অনেক ফাউল জিনিস লিখে ফেলছি, এগুলো আমি মুছে ফেলি। ওকে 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 ওকে। আচ্ছা, এমনিও ক্লাসের ডিউরেশন বড় হয়ে গেছে, আমি আরেকটা রিক্যাপ করে দিই। অনেকের কাছে জিনিসগুলো ঘিজিমিজি লাগতেছে, আমি বুঝতেছি, সমস্যা নেই। আচ্ছা, এদিকে কিছুই নেই পড়ার মতো। এখান থেকে মহাকর্ষ কাকে বলে? মহাকর্ষ কাকে বলে? সিম্পল বিষয়। এই পৃথিবীতে দুটি বস্তু পরস্পরকে যে আকর্ষণ বলে, যে বলে আকর্ষণ করে তাকে মহাকর্ষ বল বলে। হ্যাঁ, আবার যদি বলি এই পৃথিবীতে দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ কাজ করে সেটাই মহাকর্ষ বল, ঠিক আছে?
আচ্ছা, এই মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু কণাই একে অপরকে আকর্ষণ করে। আচ্ছা, নিউটন কি করছে, এই আকর্ষণ বলটা ঠিক কত সেটা বাহির করার জন্য একটা সূত্র দাঁড় করায় ফেলছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এফ সমান সমান G M1 M2, এই যে এফ সমান সমান G M1 M2 divide by D square. আচ্ছা, এখানে কি বস্তু কণাদ্বয় ভরের গুণফলের সমানুপাতিক, এই যে যেটা আমি সবার শেষে দেখাইলাম ভরের গুণফলের সমানুপাতিক মানে কি? মানে হচ্ছে এফ সমানুপাতিক M1 M2। আচ্ছা, এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এফ সমানুপাতিক 1 আপন ডি স্কোয়ার, এটাই বলছে এখানে। এবং এই বলদ্বয় বস্তু, এই বল বস্তু কণাদ্বয় সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, সরলরেখা বরাবর ক্রিয়া করে, ঠিক আছে, গেল। এরপর জি এর মান, জি একটি সমানুপাতিক ধ্রুবক, সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। এরপরে কি এই যে জি এর এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করে নেবা, শেষ। আজকের মতো আমাদের এতটুকুই শেষ। আচ্ছা, আর বাকি কি বুঝাইছি এগুলো তো তেমন একটা না, এগুলো বোঝানোর জন্য জাস্ট। আচ্ছা, আজকের পর্ব অনেকেরই হয়তো বা বুঝতে কষ্ট হয়েছে, তোমাদের যাদের বুঝতে কষ্ট হয়েছে তোমরা ধরো এই ক্লাসটা সকালে করতেছো, সন্ধ্যার সময় আরেকবার করবা, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এই চ্যাপ্টারের প্রত্যেকটা ক্লাস একটা আরেকটার সাথে কানেক্টেড, তাই প্রথম ক্লাস হয়তো বা তুমি কম বুঝতে পারো, কিন্তু যখন তুমি ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস করে ফেলবা তখন তোমার কাছে মনে হবে যে না, জিনিসগুলো বুঝতে পারতেছি একটু একটু। যারা কম বুঝতেছে তাদের ক্ষেত্রে বলতেছি, বুঝতে পারতেছি একটু একটু, পরে আস্তে আস্তে তোমাদের ক্লিয়ার হবে ইনশাল্লাহ। ওকে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।